তুমি আর না তুমি আর না পিছু ডেকো না আমি চলে যাই শুধু বলে যাই তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না দেখো তুমি আর দেখো না পিছু না আমি চলে যাই শুধু বলে যাই তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না তুমি দেখো তুমি আর না আখি জল কবু ফেলো না নিবি ধারে একা আখি জল কবু ফেলো না নিবিধারে একা নিভাদীপ আর জেল না পথ আর চেয়ে না পিছু ডেকো না আমি চলে যাই শুধু বলে যাই তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না তুমি আর ডেকো না জানিমর মোর কিছু রবে না তোমার আমার দেখা জানিমর মোর কিছু রবে না তোমার আমার দেখা এ জীবনে আর হবে না আমার এ চলে যাওয়া দেখো না অকারণে ব্যথা পিও না অকারণে ব্যথা পিও না হারে যা হারে অকারণে ব্যথা পিও না হারালে যাহারে আর তারে আর ফিরেছেও না বেদনায় হাসি না পিছু না আমি চলে যাই শুধু বলে যাই তোমার হৃদয়ে মোর স্মৃতি না